আপনি প্রতিদিন যদি গাজরের এক গ্লাস শরবত পান করেন তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি শরীরের বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া থেকে মুক্তি পাবেন। এছাড়াও প্রতিদিন গাজর খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়, মেস্তা, বিভিন্ন রকমের কালো দাগ, ব্রণ থেকে মুক্তি পাওয়া যায়। প্রিয় দর্শক, সেই গাজরই দেখতে পাচ্ছেন শ্রমিকেরা কিভাবে পাও দিয়ে পরিষ্কার করছে এবং তারা প্রতিদিন কত কেজি গাজর এভাবে পরিষ্কার করে থাকে এবং তাদের প্রতিদিন হাজিরা কত করে এবং এরা কোথা থেকে আসছে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা প্রতিনিয়ত কিন্তু গাজর খান। এই যে দেখেন, এই গাজরগুলোর ভিতরে কিন্তু ময়লা থাকে, বালু থাকে। তো এগুলো আসলে কিভাবে প্রসেসিং করা হয় সেটা দেখানোর জন্য কিন্তু আজকে আমি মানিকগঞ্জে চলে আসলাম। শুধু তাই নয়, তারা কিন্তু এটি প্রসেসিং করার সাথে সাথে কিন্তু তারা কিন্তু আবার গানও গায়। এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা ধুচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে 6 জন, চারজনে এক পাশ থেকে ধাক্কা দিচ্ছে দুইজন, আর এক পাশ দিয়ে দুইজনে কিন্তু পানি আনতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রুবেল রানা।
কি নাম আপনার? রুবেল রানা। বাবা রে বাবা, নায়ক রুবেলের না নামের সঙ্গে নাম মিল আছে, এই হলো অবস্থা। তো ভাই, এই যে গানও করেন নাকি আপনার এটি ধোয়ার সাথে সাথে?
গান ওই যে সময় বেসময় গাই, যখন কাজের যখন একটু কষ্ট বাইরে যায় তখন এক একটু গাই, বুঝছেন?
মানে গান গাইলে কাজটা একটু তাড়াতাড়ি হয়, এই তো এরকম।
হ্যাঁ, কাজটা একটু তাড়াতাড়ি হয়, মনে ফুর্তি না থাকলে ভাই কাম ভালো লাগবে না।
তো ভাই আপনারা ফুর্তি না থাকলে কাম ভালো হয় না, না? তো প্রতিদিন কয় মণ করে আপনারা ধোন?
মন বলতে গেলে তো ভাই মেলা, তাও 200-300 মন বস্তা ধরেন 120-30।
মানে বস্তা কত বস্তা, কত বস্তা?
এটা হলো মাঠের বস্তা, মাঠের বস্তা 2 মণি বস্তা, বুঝছেন?
মাঠের বস্তা 2 মণি বস্তা, ডেলি 120-30 বস্তা ধোন।
হ্যাঁ, ধুই।
ছয়জনে মিললা, ছয়জনে মিললে এত ধোন।
জি জি,
তো এটা আসলে কিভাবে আপনাদের টাকা দেওয়া হয় কিভাবে?
এটা হচ্ছে আপনার বস্তার রেট আছে। হ্যাঁ, মাঠের বস্তার রেট আছে হলো 110 টাকা, 110 টাকা রেট আছে।
হ্যাঁ, মাঠের বস্তার রেট হইলে 110 টাকা।
জি জি জি,
আর এমনি এমনি অন্য বস্তা
অন্য কোনো বস্তার আমার হিসেব নাই। এটা হলো যে এলসি বস্তা হয়, এটা হচ্ছে ঢাকা চলে যায়।
বুঝতে পারছি, মাঠের এক বস্তায় থাকে গিয়ে 100 কেজি, 80 কেজি ধন, তাতে আপনাকে 110 টাকা দেয়।
না, 80 কেজি থাকে, 2 মণ 110 টাকা দেয়। হ্যাঁ,
110 টাকা দেয়। এই ছয়জনে মিলে ভাগ করে নেন যেই কয় টাকা হয়, এই তো মানে এইভাবে করে ধুইতেছেন।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এই যে আপনারা পাও দিয়ে যে ধুচ্ছেন, আসলে এই যে জুতা কি এগুলো আলাদা জুতা?
জি জি। না না, এটা আলাদা না রে, এটা গাজর ধোয়া। হ্যাঁ, ঠিক আছে, আলাদা জুতাই।
মানে গাজর ধোয়ার জুতা কি আলাদা কিনা এটা জিজ্ঞেস।
হ্যাঁ, এটা গাজর ধোয়া জুতা, এটা আলাদাই।
মানে গাজর ধোয়ার জুতা কিন্তু আলাদা। অনেকে হয়তো ভাবতে পারে যে আমাদেরকে গাজর খাওয়াচ্ছে সেটাকে লাতি লুতি দিয়ে গাজর ই করে এরকম কিছু,
না না, আসলে না,
মানে সব জুতা।
এটা তো আরো ভালো হচ্ছে। কিসের জন্য?
কত জুতা?
এই এক জোড়া জুতার দাম ৫,০০০ টাকা।
হ্যাঁ,
কি কোম্পানি ভাই?
LC company.
LC কোম্পানির জুতা। তো ভাই আপনি বাড়ি কোথায়?
আর ভাই রাজশাহী জেলা বাঘা থানা ভাই।
আর আপনার বাড়ি?
আমাদের বাড়িও
মানে ৬ জনের বাড়ি একই জায়গায় বাড়ি। তারা এইভাবে করে এই যে গাজর ধুচ্ছে এবং প্রসেসিং করতেছে। শুধু গাজর ধুচ্ছে তা না, গাজরের তালে তালে কিন্তু মাঝে মাঝে গানও গাচ্ছে। তো ভাই একটা গান শুনান আপনারা।
দেখি না রে আমার সোনা চাঁদের মুখ ফাটিয়া যাইব, আমার বন্ধুর কথা মনে হলে গো ফাটিয়া যাইব।
এটা মূলত বারে সিদ্দিকীর গান, এই তো?
জি ভাই।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম প্রতিদিন তারা ১০০ থেকে ১২০ বস্তা গাজর ধুয়ে থাকে। এক বস্তার ভিতরে গাজর কিন্তু থাকে ৮০ কেজি। তো ৮০ কেজি গাজর তারা ধোয়ার পরে তাদেরকে দেওয়া হয় কয় টাকা বললেন ভাই?
১১০ টাকা।
১১০ টাকা দেওয়া হয়। তো এই যে জায়গাটা আছে, এই জায়গাটা কার?
এই জায়গাটা আমাদের মালিকের,
মালিকের, মানে যেই গাজর নিয়ে থাকে
গাজরের যে ব্যবসায়িক ব্যাপারী,
ব্যাপারী, সে আসলে মূলত এই গাজরগুলো এখান থেকে কিনে থাকে। এই গাজরগুলো আসে কোথা থেকে ভাই?
ওই যে চকে গাজরের যে চক থেকে আসে ভাই গাজরগুলো।
মানে এখানে এই যে চক,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে বিভিন্ন মানিকগঞ্জের যত গাজরকে এই জায়গায় আসে,
না, খালি জায়গায় না, জায়গায় জায়গায় যাই।
মানে এখানে একজন আছে পাইকার, তার কাছে আসে, তার কাছে সে কিনে নেওয়ার পরে আপনাদেরকে দিয়ে এটা ধোয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এগুলো বিক্রি করে কত করে জানেন আপনারা?
এটা বিক্রির বাজার কম ভাই, 15-16 টাকা কেজি বর্তমান বাজার।
বর্তমান বাজারে ১৫-১৬ টাকা কেজি তো বাজারে বিক্রি করে। আপনারা কত পাচ্ছেন পাইকারি?
ওই একই হিসাব, আমরা পাইকারি দেয়, আমার মোকামে যাই ভাই, চিটাগাং ওরকমই।
ও মোকামে ১৫-১৬ টাকা কেজি দেয়।
আমরা তো লেবার, আমরা জানি না ভাই।
তো আসলে ওনারা লেবার, ওনারা জানে না। আমি গতকালকে গাজর ৩০ টাকা কেজি কিনেছিলাম। আমি আবার গাজর পছন্দ করি, রাত্রে রাত্রে খাই। তো এই হলো অবস্থা। গাজর হইলো ভালো জিনিস। ওই দেখেন খরগোশ গাজরকে কেন পছন্দ করে, গাজর এটা নামের পিছনে কিন্তু একটাই আছে, গাজর মানে গায়ে জোর। আপনি যদি গাজর খান তাহলে আপনার গায়ে জোর আসবে। তো মূলত
গাজরের মতো চেহারা হবে, গাজর খেলে গাজরের মতো চেহারা হবে। হ্যাঁ, আপনি 1.5 লাখ কেজি করে গাজর খাবেন, এক মাস আপনার গাজরের মতো চেহারা হবে।
মানে আপনি যদি গাজর খান, শুধু যে গাজর খাবেন সেটা নয়, গাজর খেলে কিন্তু আপনার রূপচর্চার কাজও হবে, আপনার চেহারা মলিন হবে, সুন্দর হবে। আপনারা দেখবেন গাজর দিয়ে কিন্তু অনেক কিছু করা হয়। গাজর দিয়ে কিন্তু শবে বরাতে কিন্তু হালুয়াও করা হয় এবং গাজর দিয়ে আরও অনেক কিছু করা যায়। আর গাজরের হালুয়াটা যদি ভালো করে প্রসেসিং করা যায় সেটা কিন্তু অন্যরকম একটি সুস্বাদু জিনিস। তো এই হলো অবস্থা, আপনাদেরকে দেখালাম যে গাজর কিভাবে প্রসেসিং করা হয়। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, কোনো অভিযোগ থেকে থাকে যে পাও দিয়ে গাজর পরিষ্কার করছে, এছাড়া আসলে উপায় নাই।
এত গাজর কিভাবে পরিষ্কার করবে? তাছাড়া মানুষ কিন্তু দেখেন আমরা বাম হাত দিয়েও কিন্তু অনেক কিছু তৈরি করে, সেটাগুলো কিন্তু আমরা খাই। পেঁয়াজু, সমোসা, বিভিন্ন রকমের জিনিস কিন্তু বাম হাত দিয়ে তৈরি করে। তো এই হাতটা আমাদের কোথায় যায় সেটা আপনারা তো বুঝে নেই, তো সেটা আসলে কোথায় যায় এটা তো আপনি জানেনই।
ওইগুলো নন হেলদি খাবার।
তো সেই হিসেবে পাও দিয়ে পরিষ্কার করতেছে। তাদের যে জুতাগুলো তারা ইউজ করে সেগুলো একদম আলাদা, শুধু এগুলো পরিষ্কার করার জন্যই তো করা থাকে। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের মতামত আপনারা লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।